জামাইয়ের পরিচয় দিলে এতে ভেস্টিস না কি তা আছে না ইংরেজি কয়, এটা সমস্যা হয়।
আরেকজন ভাই, মানে আরেকজন মিলাই তার না
যারা এখন এই যে নাটকে কাজ করে না, এর আগে ছোটখাটো বিজ্ঞাপন করে, হ্যাঁ, তারপরে নাটক, তারপরে আসতে সিনেমা। তুমি বিজ্ঞাপন এখন দিছো, পরে নাটক, পরে সিনেমা। হ্যাঁ, বুঝছি তো, বুঝি না, বুঝি না, বুঝি না। যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, আজকে একটা বিষয় খুব ভাল লাগলো, এটা কি বলবো? কোন বিষয়টা? বিষয়টা হইলো না, নীরবতা তো আছে, ওই বিষয়টা হইলো এই, গান করি বারো তেরো বছর, এর ভিতরে অনেক মেয়ে শিল্পীর সাথে গান হইছে, যারা বিবাহিত এদের সাথে হইছে, যারা বিবাহিত না এরার সাথে হইছে, বুঝেন? যারা বিবাহিত কিছু কিছু শিল্পী দেখছি এরা জামাই সাথে জামাই সাথে আনে না, জামাইয়ের পরিচয় দিলে এতে ভেস্টিস না কি তা আছে না ইংরেজি কয়, এটা সমস্যা হয়।
আরেকজন ভাই, মানে আরেকজন মিলাই তার না।
আমি একজন শিল্পীর নাম যদি বলি আপনারা সবাই চিনবেন, কিন্তু নাম বলবো না, কারণ নাম মেনশন করা উচিত না। তার জামাই হইলো প্রবাসী, সে দেশে আসছে, আমার সাথে গানটা হইলো সিস্টুর। আমি জিগাইলাম, এটা যে বাল্যকারের দিকে একটা সিস্টুর আছে, আমি জিগাইলাম উনি কে? উনি আমার এলাকার বড় ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, বড় ভাই সত্য তাই ওই। পরে একটু পরে মানে মারিফতি জিগাইছি আর কি, আগে তো শরীয়ত জিগাইছি আফার কাছে, কান্না বাজার না, পরে জিগাইছি আর আপনি এলার সাথে আইছেন, আমরা তো আর দেখছি না, কি লাগে? কইলে আমার ও আফ লাগে, ওর জন্যেও। আমি কইছি এটা কি কয়, আপনি বলতেছেন আপনার ওয়াইফ, অথচ উনি বলে আপনি ওনার বড় ভাই, তাহলে বিষয়টা বুঝতেছি না। কোন এটা তো মা মঞ্চে এরকমটা হয়। এ কথাটা কেন বলা? এই কথাটা বলছি এই জন্য, আমার বইনে আজকে যেভাবে ওনার স্বামীকে নিয়ে কথা বলছে, এ কথাগুলো আমার ভাল লাগছে, ঠিক আছে না? ঠিক আছে না? একজন নারীর মা বাবার পরেই হচ্ছে তার স্বামী। তো এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে, উনি খুব চমৎকার করে কথা বলছে, এই জন্য ওনাকে ধন্যবাদ। তবে আর একটা কথা আমার একটু কষ্ট লাগছে, এই কথাটাও একটু কই। এই কথাটা এই কথাটা এই কথাটা যাদের মাধ্যমে আইলাম আমার জনম দুঃখিনী মা বাবা। কে রে ভাই, কি কারণে আপনার মা বাবা জনম দুঃখিনী? আমি এই কারণটাই ভাই, এটা আপনার দোষ না, এটা অনেকেই কয় আমার দুঃখিনী মা, আমার দুঃখিনী মা, জনম দুঃখিনী মা বাবা।
কি জ্বালাটা দিছ,
এই বলাটা কি উচিত?
কি যন্ত্রণাটা দিছ তোমার।
হ্যাঁ, মা বাবা কি কখনো দুঃখিনী হয় সন্তানের কাছে? কেন হবে দুঃখিনী? যে পরিবারে তিনবার খাওয়ার ক্ষমতা নাই, একবার খাবার মিলায় এটাই অনেক পরিশ্রম হয়, এই মা সন্তানের চিন্তা করে, এই মারে আমরা দুঃখিনী বলবো না, এই মারে দুঃখিনী বলা যাবে না। কেন বলা যাবে না জানেন? দুঃখিনী যদি বলি তাহলে এই বিষয়টা খারাপ হয়। আপনি আপনার হাজব্যান্ডকে যেভাবে উপরে উঠাইছেন, মা বাবাও তেমন উপরে। কখনোই জনম দুঃখী না। সন্তানের মুখ যদি হাসি খুশি থাকে তাইলে মা বাবা সন্তুষ্ট। তো এই কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলা ইংরেজরাও কিছু কিছু এনে রাখতে গেছে, আর কিছু কিছু বেশি বুঝে এরকম মানুষও আছে পৃথিবীর মধ্যে। সন্তানের মুখ থেকে এই কথাগুলা বলা উচিত না। আমি বলবো যে আপনি এইভাবে আর কখনো বলবেন না, এই কথাগুলা এইভাবে আর কখনো বলবেন না। মা বাবাকে সবসময় মাথার তাজ হিসেবে দেখবেন, দুঃখিনী কখনো বলবেন না। এই পর্যন্ত রাখলাম কথাটা।